নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো সজনে ফুলের চচ্চড়ি রেসিপি। এখন বাজারে সজনে ফুল যথেষ্ট অ্যাভেলেবেল। এই সজনে ফুলের চচ্চড়ি বানানোর জন্য প্রথমে কিছুটা সবজি কেটে নেব। নিয়েছি অল্প বেগুন আর অল্প একটু শিম, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা সজনে ফুল, ভালো করে জল দিয়ে ধুয়ে একটা প্লেটে রেখে দিয়েছি। এরপরে রান্নাটা করার জন্য কড়াইতে এক চামচ তেল দিয়ে, খুব বেশি তেলের দরকার নেই, এক চামচ তেল দিয়ে তেলটা গরম হলে হাফ চামচ পাঁচফোড়ন তেলের মধ্যে দিয়ে দেব। পাঁচফোড়নটা তেলের মধ্যে একটু নেড়ে নিয়ে এরপরে কেটে রাখা সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসটাকে হাই করে সমস্ত সবজি দেওয়া হয়ে গেলে সবজিগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরে হাই ফ্লেমে সবজিটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দেব হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ আর দেব সামান্য একটু চিনি। নুন আর চিনিটা দিয়ে সবজির সঙ্গে একটু ভেজে নিতে হবে গ্যাসটা মিডিয়ামে রেখে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে পরবর্তী রেসিপি আপলোড করলে আপনারা পেয়ে যান। কিছুক্ষণ সবজিগুলো নেড়ে দিয়ে গ্যাসটাকে একদম সিম করে সবজিগুলো ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। দেখুন সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, 80% সেদ্ধ হয়ে গেছে। এই সময় একটু নেড়ে নিয়ে ধুয়ে রাখা সজনে ফুলটা দিয়ে দেব। সজনে ফুলটা দিয়েও পুরো সবজির সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। এই সময় দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। গ্যাসটাকে মিডিয়ামে রেখে সজনে ফুল দিয়ে সমস্ত সবজির সঙ্গে খুব ভালো করে ভাজতে হবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখুন সজনে ফুলটা সবজির সঙ্গে একদম মিশে গেছে। এই সময় গ্যাসটাকে সিমে করে 2-3 মিনিট ঢেকে দেব। খুব বেশি সময় সিমে রাখার দরকার নেই। 2-3 মিনিট পর দেখুন ঢাকাটা খুলে নিলাম। সজনে ফুলগুলো নরম হয়ে গেছে আর সবজিগুলো আমাদের সব সেদ্ধ হয়ে গেছে। এই সময় আবার কিছুক্ষণ একটু নেড়ে দেব। লঙ্কাগুলো একটু ভেঙে দিলাম যাতে ঝালটা বেরোয়। কিছুক্ষণ নেড়ে নিলেই সজনে ফুলের চচ্চড়ি আমাদের তৈরি। আপনারা এই তরকারিতে আলু দিতে পারেন বা কুমড়ো দিতে পারেন, আপনাদের পছন্দ মতন সবজি দিতে পারেন। আমি আর আলু কুমড়ো দিইনি। আপনারা ইচ্ছে করলে এই সময় কিছু বড়ি ভেজেও দিতে পারেন, বড়িটা দিলেও খেতে ভালো লাগে।
গ্যাসটা সিমে রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে। এরপর গ্যাসটা অফ করে আমি প্লেটে সার্ভ করে নেব। এই ওয়েদারে সজনে ফুল খাওয়াও শরীরের পক্ষে অত্যন্ত উপকারী আর খেতেও অত্যন্ত সুস্বাদু হয়। আপনারা প্লিজ বাড়িতে এইভাবে ট্রাই করবেন। অনেকে বলেন সজনে ফুল তেতো লাগে, কিন্তু একটু বেগুন দিয়ে আর সামান্য একটু চিনি দিয়ে রান্না করলে কিন্তু একটুও তেতো হবে না। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।